অপব্যবহার করে আইনসম্মত পারিশ্রমিক না হওয়া সত্ত্বেও জেনে শুনে সজ্ঞানে পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হয়ে ও অন্যকে লাভবান করার অসৎ উদ্দেশ্যে ঢাকা শহরে ২ নং শিক্ষা সম্প্রসারণ সড়ক, নায়েম রোড, ঢাকায় ৭.৭৫ কাঠা জমির উপর ৬তলা বাড়ি থাকা সত্ত্বেও মিথ্যা তথ্য সম্বলিত হলফনামা দাখিল করে পূর্বাচল আবাসন প্রকল্পের অতি মূল্যবান ১ নং সেক্টরের ১০২ নং রোডের ৪ নং প্লট নিজ নামে বাস্তব দখল সহ রেজিস্ট্রি মূল্যে গ্রহণ এবং অপরাধজনক বিশ্বাসভঙ্গ এবং বেআইনি অনুগ্রহ প্রদর্শনের দ্বারা লাভবান হওয়ার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব ABM Khairul Haque, সাবেক প্রধান বিচারপতি, Bangladesh সুপ্রিম কোর্ট, জনাব প্রকৌশলী মোহাম্মদ নুরুল হুদা, চেয়ারম্যান রাজউক সহ মোট ৮ জনের বিরুদ্ধে দণ্ডবিধির ১৬১, ১৬৩, ৪০৯, ৪২০, ১০৯ ও দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫-২ ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বেসিক ব্যাংকের সাবেক পরিচালনা পর্ষদ বেসিক ব্যাংক গুলশান শাখা হতে প্রেরিত ঋণ প্রস্তাবের সকল নেতিবাচক দিক এবং প্রধান কার্যালয়ের ঋণ কমিটির সভার সিদ্ধান্ত না নিয়ে পর্ষদ সভায় ঋণ প্রস্তাবনা গ্রাহক 4S still limited নামক ভুয়া প্রতিষ্ঠানের অনুকূলে ৩০ কোটি টাকা ঋণ অনুমোদন করা হয়। শাখা হইতে প্রেরিত ঋণ প্রস্তাবের সকল নেতিবাচক দিক এবং প্রধান কার্যালয় ঋণ কমিটির সভার কোনো সিদ্ধান্ত না নিয়ে হেড অফ ক্রেডিট কমিটির সভা হওয়ার পূর্বে পরিচালনা পর্ষদের সদস্যগণ একক ক্ষমতায় ব্যাংকের কোনো নিয়ম নীতি না মেনে পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হওয়ার আশায় এবং অপরকে লাভবান করার অসৎ উদ্দেশ্যে প্রতারণাপূর্বক অপরাধজনক বিশ্বাসভঙ্গ এবং অপরাধজনক অসৎ আচরণের মাধ্যমে বেসিক ব্যাংক লিমিটেডে ৩০ কোটি টাকা ঋণ প্রদানপূর্বক আত্মসাতের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব শেখ আব্দুল হাই বাচ্চু, সাবেক চেয়ারম্যান বেসিক ব্যাংক লিমিটেড সহ মোট ১৭ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
না, প্রশ্ন একটু তো থাকবেই। এই ব্রিফ সম্পর্কে খায়রুল হকের এটাই আসলে বুঝি নাই, মানে উনি কি অপরাধটা কি করছে? ওনার জমি ছিল ঢাকায়, উনি সেটা গোপন করে আরেকটা জমি নিয়েছে, বিষয়টি কেমন?
আমরা একটু আগে বলেছি যে মিথ্যা হলফনামা দাখিলপূর্বক পূর্বাচল নতুন শহর প্রকল্পের প্লট বরাদ্দ নেয়ার অভিযোগেই এই মামলা রুজু করা হয়েছে।
তার বিরুদ্ধে আর কি কি বিষয় তদন্ত চলমান আছে একটু বলবেন?
এফআইআর এ আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা,
তার বিরুদ্ধে কি এছাড়া আরো কোনো বিষয়ে তদন্ত চলমান আছে যেগুলো
মানে তদন্ত চলছে জি।
মানে খায়রুল হক সাহেবের বিরুদ্ধে আরো কোনো কিছু আছে?
পরবর্তীতে হতে পারে
অবৈধ সম্পদ বা এই ধরনের কোনো
এরকম আর কিছু আছে?
এগুলি আমরা আপনাদেরকে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলি আমরা পরে আপনাদেরকে জানাতে পারব।
আক্তার ভাই, আপনি তো একটু মাথা নাড়ছিলেন, একটু বলার ইচ্ছা ছিল মনে হয়, একটু বলেন না ভাই, যদি একটু বলতে চান।
হ্যাঁ, একটু মনে হচ্ছিল।
না, আমি এ বিষয়ে সংশ্লিষ্ট শাখা থেকে বিস্তারিত জেনে আর কি কি বিষয় রয়েছে সেগুলো জেনে আপনাদেরকে পরবর্তী সময়ে জানাবো।
Thank you.
অনেক ধন্যবাদ।